ইসলামী আদর্শ ও আধুনিক শিক্ষার সমন্বয় গড়ে তোলা এক অনন্য ও সময়োপযোগী শিক্ষা প্রতিষ্ঠান দাগন ভূঁয়া হিবদুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা আবাসিক অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্র ভর্তি চলছে আপনার সন্তানকে বিশ্বজয়ী হাফেজ বানাতে চাইলে আজই দাগন ভূঁয়া হিবদুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন আমাদের বিভাগসমূহ কায়দা আমপারা, নাজেরা হেভস শুনানি প্রতিযোগী গ্রুপ আমাদের বৈশিষ্ট্যসমূহ হিপস ছাত্রদের জন্য জেনারেল ক্লাসের ব্যবস্থা রয়েছে রয়েছে হিবস ছাত্রদের জন্য ইংলিশ স্পোকেন ক্লাস প্রত্যেক মাসে বিশ্ব হিপস প্রতিযোগিতায় পুরস্কার প্রাপ্ত হাফেজ হুসাইন আহমেদের প্রশিক্ষণ ক্লাস উন্নত পরিবেশ এবং রুচিশীল খাবারের ব্যবস্থা রয়েছে চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা মনিটরিং ভর্তি চলছে ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন জিরো ওয়ান এইট নাইন ফাইভ টু এইট টু নাইন থ্রি সিক্স নম্বরে অথবা সরাসরি যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মালোনা শাকাওয়াত হুসাইন দাগন ভুঁইয়া হিফজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ঠিকানা ফাজিলের ঘাট রোড বালিকা উচ্চ পূর্ব পাশে